আমি আর আমাদের মনিটর ম্যান এখন আছি অ্যাসুসের আরেকটা প্যাভিলিয়নের সামনে। অ্যাসুসের দুইটা প্যাভিলিয়ন, একটা আরওজি আর একটা নাম দিচ্ছে, কিন্তু মেইনলি মনিটর ম্যান মনিটরগুলো ঘুরে দেখবে, তার মধ্যে আমি কম্পোনেন্টগুলো ঘুরে দেখে আসি।
একটা হচ্ছে enterprise solution and business solution.
অতুল, মাইকটা নিয়ে নাও।
সো আমার ডানে এবং বামে আসুসের প্রো আর্ট সিরিজের দুইটা মনিটর আছে। প্রথমটা হচ্ছে যে আসুসের 6K monitor এবং আমার রাইটে রয়েছে হচ্ছে যে আসুসের 5K monitor. মূলত আসুসের প্রো আর্ট সিরিজের আমরা সর্বোচ্চ 4K পর্যন্ত দেখছি, but they unveiled the 5K এবং 6K versions of it. এবং একটা হচ্ছে 27 ফর্ম ফ্যাক্টরে আসতেছে যেটা কিনা 5K-তে, এবং এই সাইডে যেটা আছে এটা 32 ইঞ্চে আসতেছে 6K ভ্যারিয়েন্টের সাথে। এবং আসুসের প্রো আর্ট সিরিজের যে মনিটরগুলো আছে সেগুলো ইউজুয়ালি ওয়ার্কস্টেশন বেসড মনিটরগুলোর জন্যই ফোকাস করা হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে যে সর্বোচ্চ লেভেলের কালার অ্যাকুরেসি বা ক্যালম্যান ভেরিফিকেশন তারা এনশিওর করে এবং এক্ষেত্রে ডেল্টা ই এর যে অ্যাভারেজ রেশিওটা সেটা লেস দ্যান 2 থাকে। সো কালার অ্যাকুরেসির দিক থেকে আসুসের প্রো আর্টের যে সিরিজগুলো রয়েছে সেটা বলতে গেলে ওয়ান অফ এ কাইন্ড এবং তারা মোটামুটি ভালো রকম মানে আউটপুট দেয় এবং এই মনিটরগুলো কিন্তু factory calibrated as well. So মোটামুটি সিরিয়াস লেভেলের কালার গ্রেডিংয়ের টাইপের কাজগুলা বা কালার ভিজুয়াল লেভেলে যত রকম কাজ রয়েছে বা এডিটিং বা এই ধরনের রিলেটেড কাজগুলা সেগুলো এই ধরনের মনিটরগুলোতে আসলে ওয়ান অফ the ভালো অপশন হইতে পারে। বাট এই মনিটরগুলো কবে বাংলাদেশের মার্কেটে রোল ইন করবে still don't know, but Asus তাদের প্যাভিলিয়নে এই দুইটা মনিটর শো করে রেখেছে। বলতে গেলে ওয়ার্ক স্টেশনের মধ্যে প্রো আর্ট সিরিজের monitor one of the best option, কারণ এটা one of the niche item বলা চলে। আসলে the 5K monitor হচ্ছে যে বেস্ট ইউরোপিয়ান হার্ডওয়্যার অ্যাওয়ার্ডস পাইছে, যেটা কিনা 5K monitor, যেটা যে মডেলটা খেতাবপ্রাপ্ত একটা মনিটর। এবং এটার যদি কিছু বেসিক ফিচার ওভারভিউ করতে হয় তাহলে এটা 5K ক্যালম্যান ভেরিফাইড একটা মনিটর, যেটা কিনা USB Type C supported with a 99% DCI-P3। Also এটা Lux pixel technology minimizing anti glare এবং রিফ্লেকশন ফর এ ক্লিয়ার এবং comfortable viewing experience. So Lux pixel technology যেটা করতেছে সেটা হচ্ছে যে এটার যেই রিফ্লেকশন জিনিসটা আছে এটাকে অনেকটাই কমিয়ে দেয়। সো মানে ইউজুয়াল প্যানেলে যে রিফ্লেকশনের ব্যাপারটা সেটা অনেকটাই কমায় দিছে এবং যে ওভারঅল ম্যাট ফিনিশিংয়ের জন্য যে কালারের যে ব্যাপারটা সেটা অনেকটাই মানে বেটার আসে। তো ম্যাট ফিনিশিংয়ের জন্য কালার একটু হয়তো বা অফ আসার কথা সেটা হয় না, সেক্ষেত্রে মোটামুটি রিফ্লেকশনের ব্যাপারটা তারা অনেকটাই সর্ট আউট করে ফেলেছে এবং রিফ্লেকশন অনেক কম আসে, কিন্তু কালারও যথেষ্ট ভিভিড এবং ব্রাইট হয়। অন্যদিকে 32 ইঞ্চের যেই 6K মনিটরটা আছে সেটা অলমোস্ট সিমিলার স্পেকই বহন করতেছে লাক্স পিক্সেল টেকনোলজি। অলসো আমরা মাঝখানে যেই ক্যালি কন্ট্রোল 0 দেখতে পাচ্ছি, যেটা দিয়ে আপনি মোটামুটি মনিটরের ক্যালিব্রেশন, আসুসের যে ডায়াল সাপোর্ট আছে সেটা পাচ্ছেন এবং পোয়ার ডিসপ্লের ওএসডি সাপোর্টও আপনি এই ক্যালি কন্ট্রোল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। অলসো এটার সাথে মেইন যে ফিচার সেটা হচ্ছে যে এটার সাথে একটা ইন্টিগ্রেটেড ক্যালোরিমিটার আসতেছে। সো এই ক্যালোরিমিটারটা দিয়ে আপনি মোটামুটি কালার ক্যালিব্রেশন করতে পারেন। ইউজুয়ালি মনিটরের ক্ষেত্রে যেটা হয় যে 6 মাস বা 1 বছর পর পর যে কালারের যে ব্যাপারটা সেটা, যে ক্যালিব্রেশনের ব্যাপারটা সেটা অনেকটাই ডিম হয়ে আসে। সো রিক্যালিব্রেট করতে হয়, কারণ মনিটরের ক্যালিব্রেশন সবসময় স্টেবল থাকে না। সো এই ক্যালিব্রেশনটা যখন রিক্যালিব্রেট করতে হয় আপনার তো আলাদা করে ডিভাইস দরকার, সেইটাও এনশিওর করে রেখেছে আসুস।
সো আমার মাথার উপরে যে স্পেকগুলো দেখতে পাচ্ছেন সেটা আসলে কোনো সাধারণ মনিটর না, এটা একটা অসাধারণ বিগের সাইজের মনিটরের একটা বলতে গেলে ওভারভিউ বা স্পেক। এটা হচ্ছে যে আসুসের Creator AI ProArt Cinema PQ09 micro LED display, যেটা আসলে জাস্ট not a display, এটা বলতে গেলে হোল একটা সিনেমা থিয়েটার টাইপের একটা হোল বিগের ডিসপ্লে বাট বিগের অপশন, যেটা এনশিওর করতেছে হচ্ছে যে 4K HDR with 0.93 millimeter of pixel density. So এত বড় ডিসপ্লেতে যেটা হয় কি যে বিগার পিক্সেল থাকে এবং বিগার পিক্সেলের বিগার ডেন্সিটিও হয়। সো এই পিক্সেল ডেন্সিটিটা অনেকটা শর্টার করে আনছে, সো বড় ডিসপ্লেতে আরও শার্প ইমেজ এনশিওর করা যাবে। এর বাইরে এটা সর্বোচ্চ 1200 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে এবং এর বাইরে এটা 99 DCI-P3 supported এবং লাক্স পিক্সেল ALGR supported. So বলতে গেলে রিফ্লেকশন অনেকটা কম হবে, আউটডোরের জন্য এটা একটা ভালো অপশন হইতে পারে এবং পিক্সেল এবং ইমেজ মোটামুটি দূর থেকে দেখলে যথেষ্ট শার্প মনে হয়। এবং এটা একটা ওভারঅল একটা 4K panel, so বলতে গেলে একটা বেটার ভিজুয়াল দিবে ওভারঅল একটু যদি দূর থেকে দেখা হয়। এবং বিলবোর্ড বা এই টাইপের যে সকল কাজগুলো রয়েছে সেই ধরনের কাজের জন্য এই মনিটরগুলো একটা বেস্ট অপশন হইতে পারে। সো এই 167 ইঞ্চের মনিটরটা হইতে পারে একটা ভালো option for showcasing your bigger creation বা সিনেমা হল টাইপের কাজের জন্য বা সিনেমা থিয়েটার টাইপের কাজের জন্য, ইভেন অ্যাডস বা বিলবোর্ড টাইপের জন্য এই মনিটরগুলো একটা ভালো অপশন হইতে পারে, যদি এগুলো আসলে enterprise solution most of the কেসে। অথচ মনিটরটা খুব গরম হইতেছে, আমি মনিটর থেকে আমি খুব একটা দূরে দাঁড়ানো নাই, কিন্তু I can feel the hotness from here. এখন আমরা আসি আসুসের বিজনেস সলিউশন বা এটা বলতে গেলে এন্টারপ্রাইজ লেভেলের সলিউশন, বিজনেস সলিউশনের আর একটা মনিটর আলট্রা ওয়াইড মনিটর। এর আগে বিজনেস সলিউশন লেভেলে আলট্রা ওয়াইড মনিটর দেখছি বলে আমার খুব একটা মনে পড়তেছে না। সো এই হিসাবে বলতে গেলে এটা আমার দেখা প্রথম আলট্রা ওয়াইড মনিটর, যেটা কিনা mostly focused on business solution less than gaming. তারপরও এই মনিটরে আছে 100 হার্টজের রিফ্রেশ রেট সাপোর্ট। অলসো এটা একটা আসলে 34 ইঞ্চের 1500 কার্ভেচারের একটা মনিটর, যেটার রেজলিউশন হচ্ছে 2K বা WQHD। So এটা একটা আলট্রা ওয়াইড ফর্ম ফ্যাক্টরের 2K display with 100 hertz refresh rate support. Also এই মনিটরে একটা ন্যানো আইকন জেনারেটর রয়েছে, সো that এই মনিটরটা অনলি ইমেজ ভিজুয়ালের জন্য কাজ করবে না, এই মনিটরটা আসলে আপনার ওভারঅল যেই এনভায়রনমেন্ট বা ওয়ার্ক স্টেশনের আশেপাশে যে রুমটা রয়েছে সেটার এয়ার কোয়ালিটিকে ক্লিন করারও এনশিওর করবে। সো এই মনিটরটার মধ্যে একটা এয়ার পিউরিফায়ার বিল্ট ইন দেওয়া আছে। সো মনিটরের মধ্যে এয়ার পিউরিফায়ার খুবই ইন্টারেস্টিং জিনিস, স্পেশালি লঙ্গার টাইমে যারা কাজ করেন তাদের জন্য যে এয়ার কোয়ালিটিটা এনশিওর রাখাটা অনেক টাফ। অনেকের ক্ষেত্রে বাংলাদেশের যে ওয়েদার সেই হিসাবে এয়ার কোয়ালিটি দিন দিন আসলে অনেক খারাপই হচ্ছে। সো I guess এটা হইতে পারে একটা ভালো অপশন। যদি এটা ইনডেপথ নিয়ে হয়তো বা দেশে এই মনিটরটা যদি আসে তখন হয়তো বা এক্সপিরিয়েন্স করা যাবে। এর বাইরে এটার যদি অন্যান্য ফিচারের কথা বলতে হয় তাহলে এটা অ্যাডজাস্টমেন্টের সমস্ত ফিচারই সাপোর্ট করে। অলসো এটা যথেষ্ট স্লিম এবং ডিফারেন্ট টাইপের কালার ভ্যারিয়েন্টের সাথে আসতেছে এবং অ্যাডজাস্টমেন্টের সমস্ত রকম ফিচারই সাপোর্ট করতেছে।
অলসো এটা অটোমেটিক্যালি অ্যাডজাস্ট the brightness, এটা ব্রাইটনেসও অটোমেটিক্যালি অ্যাডজাস্ট করে থাকে এনভায়রনমেন্টাল লাইটিং কন্ডিশনের হিসাবে। আসুস ছাড়াও এই কাজটা অনলি বেনকিউ করতো, বাট আসুসও বলতে গেলে ওয়ান অফ the option যারা এই কাজটা করতেছে। সো মনিটরের ব্রাইটনেস নিয়েও তারা কাজ করা শুরু করে দিছে অলরেডি। অলসো এই মনিটরে টাইপ সি এবং ডিসপ্লে পোর্ট সাপোর্ট তো আছেই। টাইপ সি দিয়ে আপনি সর্বোচ্চ 96 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারবেন এবং টাইপ সি দিয়ে ম্যাক বা এই ধরনের ডিভাইসগুলো ইজিলি কানেক্ট করতে পারবেন। সো এই ধরনের মনিটরগুলো আসলে মোস্টলি ওয়ার্ক স্টেশন টাইপ। এ পর্যন্ত যতগুলো মনিটরই দেখানো হয়েছে এগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশন সেকশনে। এবার আমরা যাবো গেমিং সেকশনে। গেমিং সেকশনে কি কি রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। সো বিজনেস এবং ওয়ার্ক স্টেশন টাইপ ছেড়ে এবার আমরা একটু ইন্টারেস্টিং সেগমেন্টে আসলাম। এটা হচ্ছে যে আরওজি বুথের সামনে। এই আরওজিতে কি কি মনিটর রয়েছে এবং কি কি নতুন চমক রয়েছে সেগুলো নিয়ে কিছু কথাবার্তা বলা যাবে। আমার পিছে দেখতেছেন আরওজি এর নেবুলা ডিসপ্লে। এই নেবুলা ডিসপ্লেগুলো মোস্টলি ল্যাপটপের ক্ষেত্রে ইউজ করা হয়। এগুলো দেখতে অনেক শার্প, এগুলো হোয়াইট কালার গ্যামুট বহন করে। অলসো এই মনিটরগুলো ল্যাপটপের জন্য ওভারঅল বেটার একটা কালার আউটপুট দিতে পারে with a better gaming experience. এবার দেখে নেই যে আরওজিতে আর কি কি রয়েছে মনিটরে, I mean bigger desktop সেগমেন্টের মনিটর কি কি রয়েছে। So this is the world's fastest gaming monitor. এটা কিনা 610 হার্জের একটা গেমিং মনিটর, যেটা দিয়ে আপনি ভ্যালোরেন্ট বা সিএসগোতে যে কোনো ফ্লিক শট মিস করার চান্স অলমোস্ট 99.99%, বাকি 1% আপনার স্কিলের উপরে। সো এই মনিটর হচ্ছে যে 610 হার্জের ওসি প্যানেল, যেটাতে আসুস ইউজ করছে সুপার টিএন প্যানেল। অলসো এটা ELMB2 supported. So আসুসের ELMB2 হচ্ছে যে মূলত মোশন ব্লার রিডাকশনটাকে আরও বেশি এনহ্যান্স করে। অলসো এটা 0.1 মিলি সেকেন্ড। এটা টিএন প্যানেল হওয়াতে এটার যে রেসপন্স টাইম সেটাকে অনেকটাই রিডিউস করা পসিবল হয়েছে এবং সুপার টিএন প্যানেল যেহেতু সেহেতু যে ওভারঅল যে বা রেসপন্সিভনেস সেটা অনেকটা এনহ্যান্স হয়েছে। এর বাইরে মোশন ক্ল্যারিটি এবং লোয়ার ইনপুট ল্যাগও এই মনিটরে রয়েছে এবং ওভারঅল মোটামুটি গেমিংয়ের জন্য এটা হইতে পারে একটা আইডিয়াল অপশন। এটা কিন্তু একটা 25 ইঞ্চের বা 24 ইঞ্চের ফর্ম ফ্যাক্টরের একটা gaming monitor. So e sports gaming টাইপের কাজগুলোর জন্য বা ফাস্ট মুভিং টাইপের গেমিংয়ের জন্য এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। I mean যদি আমি এক্ষেত্রে সর্বোচ্চ পাচ্ছি যে 400 FPS এর মতো। সো তারপরও I mean 400 FPS experience করার জন্য এর থেকে স্মুদার অপশন আর হইতেই পারে না। সো ওভারঅল মোটামুটি একটা স্মুথনেস অপশন রয়েছে। অলসো এই মনিটরটা খুব লেস গোস্টিং সাপোর্টেড, যেহেতু টিএন প্যানেলের ইউজুয়াল গোস্টিং কমই হবে। সো এটা বলতে গেলে ওয়ার্ল্ডের এখন সর্বোচ্চ হার্জের গেমিং মনিটর বলতে গেলে, এবং টিএন প্যানেলগুলো কিন্তু আস্তে আস্তে পুশ হওয়া শুরু করেছে। এটা বলতে গেলে Asus one of the initiative নেওয়ার মধ্যে একটা brand. So moving to the another one, so ROG Strix OLED XG32 UCWG। এই মনিটরটা একটা ওলেড প্যানেল। এই মনিটরটা তিনটা অপশন রয়েছে। একটা হচ্ছে যে ইউজুয়াল ওলেড প্যানেল, যেটা একটু গ্লসি টাইপের হয়ে থাকে, একটা সেমি গ্লসি টাইপের, আর একটা ফুল ম্যাট। সো ওলেড প্যানেলে যে ইস্যুটা হয় সেটা হচ্ছে যে গ্লসিনেস থাকাতে আপনার যদি মনিটরের বাইরে কোনো লাইট সারফেস থাকে সেটা অনেক রিফ্লেকশন হয়। যেমন ধরেন এই মনিটরটা কিন্তু প্রচুর রিফ্লেকশন আপনি দেখতে পাবেন।
সো এইটার সলিউশনের জন্য আসুস এটার তিনটা ভ্যারিয়েন্ট করছে। সেটা হচ্ছে যে এইটা টু ব্ল্যাক, যেটা একটা ট্রু ব্ল্যাক গ্লসি WLED, একটা হচ্ছে গ্লসি WOLED এবং আরেকটা সেমি গ্লসি। সো একটা বলতে গেলে ম্যাট টাইপের ফিনিশ, একটা হচ্ছে মাঝামাঝি, আর একটা হচ্ছে যে ইউজুয়াল যে ওলেড প্যানেলগুলো যে ধরনের হয়ে থাকে। সো এটা মোটামুটি 4K gaming monitor. Also এটা সর্বোচ্চ 165 হার্টজ পর্যন্ত রিফ্রেশের সাপোর্ট করে থাকে। এটা ডুয়েল মোড অপশনও রয়েছে। আপনি যদি 1080pতে এটাকে টুইক করেন তাহলে এটাতে আপনি সর্বোচ্চ 330 হার্টজ পর্যন্ত এনশিওর করতে পারবেন। অলসো এটা যেহেতু 2025, সো সব কিছুতে এআই থাকবে এবং এই মনিটরও এআই টেকনোলজি বা আরওজি এআই টেকনোলজি ইন্টিগ্রেট করা হয়েছে। এই 34 আলট্রা ওয়াইড গেমিং মনিটরে কিন্তু একটা টিভি ইন্টিগ্রেট করা আছে with Android 14 OS supported. So আপনি খালি গেমিং এর পাশাপাশি মিডিয়া এনজয় করার জন্য এই মনিটরটা হইতে পারে একটা ভালো অপশন, যেটাতে একটা টিভি ইন্টিগ্রেট করা হয়েছে। Also Dolby Atmos supported with 5 ওয়াটের স্পিকার সাপোর্টেড এবং ওয়াইফাই 6 পর্যন্ত সাপোর্ট করে থাকে এই মনিটরটা। এটা একটা 34 ইঞ্চের বা 2K QD OLED panel, যেটার কিনা 99% DCI-P3 supported. Also এটা সর্বোচ্চ 240 হার্টজের রিফ্রেশের সাপোর্ট করে থাকে। সো ফাস্টার গেমিং এর সাথে আপনার যদি মিডিয়া এনজয় করতে হয় বা বিঞ্জ ওয়াচিং করতে হয়, সেই ক্ষেত্রে এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। সো এতক্ষণ আমরা কিন্তু টিএন প্যানেলের 610 হার্টজ দেখছি, কিন্তু ওলেড প্যানেলের সর্বোচ্চ হার্টজের গেমিং মনিটর আনছে আসুস। এক্ষেত্রে এটা 500 হার্টজের একটা ওলেড প্যানেল এবং আপনি সর্বোচ্চ 500 FPS পর্যন্ত এনজয় করতে পারবেন এই মনিটরটাতে। এটা XG27AQDPG। এই মনিটরটা একটা 27 ইঞ্চের 2K রেজুলেশনের গেমিং মনিটর, যেটা কিনা সর্বনিম্ন 0.03 milli second great response time support করে থাকে। অলসো এই মনিটরটার OLED protection and display HDR 2500 supported. So এই মনিটরটা সর্বোচ্চ 500 নিটস পর্যন্ত সাপোর্ট করে থাকে। অলসো এই মনিটরটা ট্রু ব্ল্যাক 500 কমপ্লায়েন্স সাপোর্টেড। এর বাইরে আরও যে গেমিং মনিটরের ব্যাপারে যদি বলতে হয়, এটা এআই সাপোর্টেড অ্যাজ ইউজুয়াল 2025 যেহেতু। এছাড়া বলতে গেলে 500 হার্জের একটা স্মুথ গেমিং এনজয় করার জন্য 2K রেজুলেশনে এইটা একটা ভালো অপশন হতে পারে। স্পেশালি ওলেড প্যানেলে কিন্তু কালার অনেক ব্রাইটার এবং ভিভিড হয়। তো সেই ক্ষেত্রে হায়ার রিফ্রেশ গেমিং এর জন্য বা কম্পিটিটিভ স্পোর্টসের জন্য 27 ইঞ্চ ফর্ম ফ্যাক্টরটা কিন্তু খুবই ভালো একটা অপশন। সেই হিসাবে 2K resolution বলতে গেলে ওভারঅল একটা পারফেক্ট অপশন হতে পারে ওলেড প্যানেলের হিসাবে। সো ডিসপ্লে এবং মনিটর সেকশন নিয়ে আসুস হায়ার রিফ্রেশের দিকে ফোকাস করতেছে। অলসো বিজনেস এবং এন্টারপ্রাইজ সলিউশনে কিন্তু ইউনিক ইউনিক ব্যাপারগুলো নিয়ে আসছে। সো আমার অংশ এ পর্যন্তই, এবার পরের অংশে যাওয়া যাক।